নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 21st of December, শনিবার। এখন বাজে দুপুর 12টা 15। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেল। আসলে আজকে সকালে আমার ঘুম থেকে উঠতেই মারাত্মক দেরি হয়ে গেছে, প্রায় 10টা 5-10 মতন বেজে গেছিলো। এক তো আজকে সকাল থেকেই ওয়েদারটা মেঘলা, আর তার উপর ফোনটা চার্জে বসানো ছিল, তাই সময়টা ঠিক বুঝতে পারিনি। 6টা 6:30 নাগাদ মায়ের সাথে একবার কথা বললাম। কথা টথা বলে ভাবলাম 6টা 6:30টাই তো বাজে, একটু শুই। ব্যাস, ওই একটু শোয়াতেই 10টা। যাই হোক, ঝটপট ঘুম থেকে উঠে আমার সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারছিলাম। ততক্ষণে তুলতুলও ঘুম থেকে উঠে গেছিলো। তারপর ওর যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্ট করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এবার আমি যাব স্নানে। আজকে ধানিকে আর স্নান করাইনি, যেহেতু ওয়েদারটা মেঘলা, যতই গরম জলে স্নান করাই না কেন ঠান্ডা লেগে যাবে। আর পেপারে দিয়েই ছিল যে আজকে আর আগামীকাল এই দুদিন মেঘলা থাকবে, আর কখনো সখনো আবার ছিটেফোঁটা বৃষ্টিও হতে পারে। মা তো 7টার মধ্যে ও বাড়িতে পৌঁছে গেছে, পৌঁছে নিজের কাজকর্ম শুরু করে দিয়েছে, গতকালকে যা বলছিলাম। যাই হোক, এদিকে আমার অনেকটা দেরি হয়ে গেছে, এবার স্নানে যাই। স্নান পুজো সেরে এদিকে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে মারাত্মক দেরি হয়ে গেছে, এখন বাজে 1টা 15। আর যেহেতু শনিবার, প্রতি শনিবারের মতন আজকেও অড়হর ডাল আর আতপ চালের নিরামিষ খিচুড়িটা বানাচ্ছি, আর তার সাথে চটজলদি কিছু ভাজাভুজি বানিয়ে নেব। এখন বাজে 1টা 55। আর এদিকে খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। আলু ভাজাটা হয়ে গেলে ওদের খাবারটা বেড়ে দেবো। হাই মায়, খেতে বাবা, কি হয়েছে? চল তুইও খেয়ে নিবি। এখন বাজে 2টো 20। আর তখন আলু ভাজাটা বানিয়ে তুলতুলে বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিলাম। এই 5-7 মিনিট আগেই ওদের তিনজনের লাঞ্চ কমপ্লিট হলো। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি।
তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে সমস্ত টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি একটু মেলাতে। আমাদের বাড়ির কাছেই একটা মেলা বসেছে, তবে অতটাও কাছে না, যেতে 15-20 মিনিট সময় লেগেই যাবে। বিকেলে গেলেই ভালো হতো, কিন্তু দেখলাম বিকেলে যদি যাই বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যাবে। যদিও 3-4 দিনের তুলনায় আজকে ঠান্ডাটা অনেকটাই কম, কিন্তু তুলতুল সবে এই সর্দি কাশি এগুলো থেকে উঠলো, আবার যদি ঠান্ডা লেগে যায় তাহলে মুশকিল। আর 2-3 দিন হলো তুলতুল দুপুরে একদম ঘুমাচ্ছেও না, তাই ভাবলাম এখন একটু সময় আছে, এখনই ঘুরে আসি।
बस ऐसे मेरा अभी तक हाथ
চল, আমরা কোথায় এসেছি মা? মেলাতে। এসো। কি বলো তো মা, এগুলো? এটা কি সুতো তৈরি হচ্ছে? দেখ এগুলো কি পোকা, দেখেছিস? এগুলো রেশম পোকা।
वायरल हो गया, ये अपना शरीर में जमा किया, उसके बाद
চলো বসবে। কোনটা কোনটা? আচ্ছা দিচ্ছি। আচ্ছা জাম্প করবে, জাম্প করবে। বাই। হ্যাঁ এসো এদিকে এসো বাবা, এসো মামা এদিকে এসো বাবা। আয় মামা, চলো বাবা চলো, এসো এসো, চলে এসো। জল খাবি?
Good evening. এখন বাজে 8:10, আর আমরা মেলা থেকে অনেকক্ষণ আগেই বাড়ি ফিরেছি, এই 5:45 6টা নাগাদ। বাড়ি ফিরে দেখলাম তুলতুলের মেজো জেঠু আর মেজো জেঠুর এক বন্ধু এসেছেন। তো ওনাদের সাথে আধ ঘন্টা 0.75 ঘন্টা মতন গল্প, চা খাওয়া এসব হলো। তো গল্প গুজবের এক ফাঁকে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম, তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, আর কিছুক্ষণ আগে ওনারা বাড়ি গেলেন। আর এই 5-7 মিনিট আগে আমি আজকে মেলা থেকে যে জিনিসপত্রগুলো কিনে এনেছি সেগুলো ব্যাগ থেকে বের করলাম। তুলতুল বাবার সাথে এখন খেলা করছে, তাই ভাবলাম এখনই দেখিয়ে নিই, কারণ পরে আর সময় সুযোগ হবে না, আর না হলে আমি ভুলে যাব। আমার এত ভুলো মন। এই যে মেলা থেকে এ দুটো চীনামাটির জার কিনেছি। এটা সিলিন্ডার শেপেও ছিল, তবে আমার এই সার্কেলটাই বেশি ভালো লাগলো, তাই এটাই কিনলাম। কি রাখবো জানি না, মূলত নুন রাখার জন্য কেনা হয় এগুলো। দেখব, কিনে তো নিলাম। আর এই চারটে কফি মগ কিনেছি, এক জোড়া একই রকম আর দুটো অন্য শেপ। আর তার সাথে এই ট্রেটা কিনেছি। ট্রেটা মূলত কিনেছি ওই তেলের জার রাখার জন্য। এখনও একটা ট্রেতে তেলের জারগুলো রাখা আছে, তবে ট্রেটা চেঞ্জ করতে হবে, তাই এরকম কিনলাম। সার্কেল শেপের খুঁজেছিলাম, কিন্তু পেয়েও ছিলাম, কিন্তু ওটা অনেকটা বড়, তাই আর নিলাম না, এরকমই স্কোয়ার শেপটা নিলাম। তার সাথে এ দুটো ওয়াল হ্যাঙ্গিং কিনেছি, একটা রেক্ট্যাঙ্গেল শেপে আর একটা স্কোয়ার শেপে। তুলতুলের বাবার ঘরে একটা আছে, সেটা ছিঁড়ে গেছে, অনেকদিন হয়েও গেল, প্রায় 3-4 বছর, তাই ভাবলাম এটা চেঞ্জ করতে হবে। দুটো কিনেছি, একটা এ ঘরে লাগাবো, মানে একটা আমাদের ঘরে আর একটা তুলতুলের বাবার ঘরে। এটা রেক্ট্যাঙ্গেল শেপে আর এটা স্কোয়ার শেপে। দুটোতেই তিনটে করে থাক আছে, মানে পকেট আছে। আর তার সাথে এই কার্পেটটা কিনেছি। তুলতুলের বাবা তো এক্ষুনি বললেন যে এই যে কার্পেটটা বিছাচ্ছ, ব্যাস ধানির তো খুব সুখ হয়ে গেল। আসলে ধানি বসে বসে এগুলো চিবায়, মানে ধানি যে কদিন রাখবে তার ঠিক নেই, দেখা যাক।
ও ঘরের জন্য আরেকটা কিনতে হতো, তো আপাতত এখন একটাই কিনলাম। এখনও মেলা কিছুদিন আছে, যদি সময় সুযোগ পাই তো আরেকবার যাব, ভেবেছি আরেকটা কিনে নেব। বেশ দেখতেও ভালো লাগে। এই হলো আজকে আমার মেলায় কেনাকাটা। প্রায় 1.5-2 ঘন্টা মতন মেলাতে ছিলাম। তুলতুলের জন্য তো অনেক স্টলে ঢুকতেই পারলাম না, এত কান্নাকাটি করছিল, বায়না করছিল। যাই হোক, 1.5-2 ঘন্টার মধ্যে এই জিনিসপত্র কটা দেখে শুনে কিনেছি। আর এবার ব্যাগ থেকে সবজি বাজারগুলো সব বের করে গোছাবো, রাতের রান্না বান্না আছে।
চল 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 চল।
এদিকে আয়। এখন বাজে 9:15। তখন ব্যাগ থেকে সবজিপাতিগুলো সব বের করে ফ্রিজে গুছিয়ে রেখে তারপরে আসলাম রাতের রান্নাবান্নাটা সারতে। তুলতুলে বাবা আর ধানির জন্য প্রেশার কুকারে ভাতটা হয়ে গেছে, এখানে আলু ফুলকপি ভাজা হচ্ছে, আর এখানে আমার আর তুলতুলের জন্য রুটি করব, সেজন্য আটা মাখছি, সব পরিষ্কার করব। কি ধানি, খেতে হবে, খেতে হবে, খাবে? আচ্ছা দিচ্ছি। এখন বাজে 11:10, আর আজকে অনেক দিন পর 9:30টার মধ্যে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। আর রান্নাবান্না সেরে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 10টা 10টা 5-এর মধ্যে ওদের তিনজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে 2-3টে মেডিসিন খাওয়ানোর ছিল, মেডিসিনগুলো খাইয়ে দিলাম। তারপর ও বাবার সাথে খেলা করছিল। আর সেই ফাঁকে আমি এ ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো কিছুটা সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর শুরু হলো খেলা। খেলা করতে করতে এই 10:40 10:45 নাগাদ তুলতুল ঘুমালো। এই 3-4 দিন ধরে তুলতুল দুপুরে একদম ঘুমাতে চাইছে না। আসলে সকালে অনেকটা দেরিতে ঘুম থেকে উঠছে, যার জন্য দুপুরবেলা ওর চোখে ঘুম থাকছে না। দুপুরে যেমন ঘুমাচ্ছে না, তেমনি বিকেল হতে না হতে ওর ঘুম পেয়ে যাচ্ছে। মানে প্রতিদিন ওই 4:30 5টার মধ্যে ও ঘুমিয়ে পড়ছে।
আর ঘুম থেকে উঠছে সন্ধ্যাবেলা 6:30 7টা নাগাদ। মানে এই একটা সপ্তাহ অসুস্থতার জন্য তুলতুলের পুরো রুটিনটা গড়বড়িয়ে গেছে। না ঠিক টাইমে ব্রেকফাস্ট হচ্ছে, না লাঞ্চ, না শোয়ার টাইম। আর অসুস্থ থাকায় কিছু করাও যাচ্ছে না, মানে যখন ঘুমাচ্ছে তখনই ঘুমাতে দেওয়া হচ্ছে, যখন ঘুম থেকে উঠছে, মানে অন্যান্য সময় কি হয় যে একটু ডেকেও তোলা হয়, এখন আর ডাকাডাকি হচ্ছে না, যে ও যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক। তো এখন তো আপাতত একটু সুস্থ বলে মনে হচ্ছে। এরকম যদি ও শরীরে মানে থাকে তো সোমবার থেকে ভাবছি স্কুলে পাঠাবো। আর আজকে দুপুরে তো আমরা গেছিলাম মেলাতে। আজকে আমি আর তুলতুল দুজনে মেলাতে গেছিলাম। ব্যাপারটা বলি, তুলতুলের বাবা আমাদের মেলাতে ছেড়ে দিয়ে বাজারে চলে গেছিলেন। বাজার টাজার সেরে উনি বাড়ি চলে এসেছিলেন। আর আমরা 1.5-2 ঘন্টা কি তারও একটু বেশি সময় ধরে পুরো মেলাটা ভালো করে ঘুরে কিছু কেনাকাটি, মানে যা যা কেনাকাটি ছিল সেগুলো সব কেনাকাটি করে মেলার বাইরে এসে ফোন করলাম, তুলতুলের বাবা গিয়ে আবার আমাদের বাড়ি নিয়ে আসলেন। আর ফেরার সময় আমি একটু ওই ফুচকা খেয়েছিলাম আর তুলতুলের বাবা চাউমিন। তবে আরও কিছু কেনাকাটার ইচ্ছা ছিল। তুলতুল এমন করছিল, মানে এক জায়গায় তো বায়না এটা নেবো ওইটা নেবে, সেটা একটা আলাদা ব্যাপার, সেটা হলো, সেটা মিটলো, তো এখানে দাঁড়াবে না, ওখানে চলে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, এই করে করে অনেক জিনিস দেখাও হয়নি। দেখি এখনও 6 তারিখ পর্যন্ত মেলাটা থাকবে, যদি সময় সুযোগ পাই তো মাঝে আরেকদিন যাব, মানে যাওয়ার চেষ্টা করব। প্রায় 4 বছর পর আমি এই মেলাতে গেলাম। এই মেলাটা খুব সুন্দর হয়, প্রতিবারই এই সময়, এই ডিসেম্বরের লাস্টের দিকে বসে, আর জানুয়ারির ওই 6-7 তারিখ 10 তারিখ পর্যন্ত চলে। তবে আজকে যেমন তুলতুল বায়না করেছে, একটু কান্নাকাটিও করেছে, কিন্তু আনন্দও করেছে। পুরো মানে অনেকটা বড় এরিয়া জুড়ে তো চারিদিকে সব দৌড়াদৌড়ি করেছে, তারপর কার্পেট টার্পেটগুলো সাজানো ছিল সেগুলোর ওপরে উঠে লাফালাফি করেছে, এগুলো মানে মনের মতন করে আনন্দ করেছে। যাই হোক, আজকের দিনটা তো আমাদের এভাবেই কাটলো। আর মা তো সকালেই ও বাড়িতে চলে এসেছেন, তবে আজকে আর মায়ের সাথে দেখা করতে যেতে পারিনি। দেখি আগামীকাল যাব, নাহলে আগামী পরশু যেতেই হবে। কিছু ও বাড়িতেও কাজ আছে আমার, সেগুলো সব সারবো।
আর এখন আমি মশারি টাঙাবো, টাঙিয়ে আমার ডিনারটা সারবো। আরও ছোটোখাটো দু একটা কাজ আছে, সেগুলো সব করব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.